নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি আলু আর ময়দা দিয়ে দারুণ মজাদার টিফিন রেসিপি নিয়ে এসেছি। ময়দা মাখা ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি হয়ে যাবে। এটা বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারেন বা ঘরে তাড়াহুড়োতে এই টিফিন বানিয়ে নিতে পারেন। আর যখনই টেস্টি কিছু খেতে ইচ্ছে করবে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। প্রথমে আলুর মশলা বানিয়ে নেব। কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ দিয়ে দিলাম গোটা সর্ষে আর হাফ চামচ দিলাম গোটা জিরে। ফোড়ন একটু ফুটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4-5টা লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো ঝাল কম আছে, আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে নেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভাজা হয়ে গেছে। এবারেতে অ্যাড করব আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারেতে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। হাফ চামচ দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ব্যাস, এখানে আর কিছু মশলা অ্যাড করব না। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। 1-2 মিনিট মতো আলুর সঙ্গে মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, আলুর মশলাটা এখানে 2 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আলুর মশলাতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু মিক্স করে নেব। আলুর মশলা এখানে রেডি হয়ে গেল। আপনি চাইলে এই সময় আলুর মধ্যে টমেটো কেচাপও দিতে পারেন, না হয় পরে দিলেও চলবে। আলুর মশলা এখানে একদম রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার একটা বড় বাটি নিয়েছি, তাতে নিয়ে নেব ময়দা। 5 থেকে 6 চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা কতটা টিফিন বানাবেন সেই হিসেবে ময়দা নিয়ে নেবেন। এবার এতে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, সামান্য একটু নুন দিতে হবে। একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এতে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার এখানে বেশি গাঢ় হবে না, একটু পাতলা হবে, কিন্তু অনেক বেশি পাতলাও হবে না। আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দেব। যেই বাটিতেই ময়দা নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল পুরোটাই লেগে যাবে। খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যেন কোনো ডেলা ডেলা না থাকে। 1-2 মিনিট ধরে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর এটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর আরেকবার ভালো করে মিক্স করে নেব। দেখুন, এইরকম পাতলা হবে ব্যাটারটা। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। প্যান গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা যেই তেল খাবেন সেই তেল দিয়ে দেবেন। তেল হালকা গরম হয়ে গেলে এক হাতা মতো ব্যাটার দিয়ে দেবো প্যানের মধ্যে। দিয়ে ব্যাটারটা একটু ছড়িয়ে দেবো।
হাতায় করে বা যে কোনো একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দিতে হবে। প্যান এখানে যেন অনেক বেশি গরম না হয়ে যায়। অনেক বেশি গরম হয়ে গেলে ময়দার ব্যাটারটা এরকম ছড়ানো যাবে না, এক জায়গায় ডালা ডালা বেঁধে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। ব্যাটার ছড়িয়ে দেওয়ার পর ফ্লেমটা মিডিয়াম করে ময়দার ওপরটা শুকিয়ে যাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখুন ময়দার ওপরটা শুকিয়ে গেছে, এবার উল্টে দিলাম। এবার অপর দিকটাও ভালো করে ভাজা হতে দেব। উল্টে পাল্টে দুদিকটা ভালো করে সেঁকা হয়ে গেলে এবারে যে আলুর মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দেবো। এখানে আপনার যতটা পছন্দ ততটা আলুর মশলা দিয়ে দেবেন। আর চাইলে এই সময় আলুর উপরে টমেটো কেচাপও দিয়ে দিতে পারেন। আলুর মশলা দেওয়ার পর এটাকে ফোল্ড করে নিতে হবে রোলের মতো। রোল বানিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ভালোভাবে সেঁকে নিতে হবে। অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে সেঁকে নিতে হবে। দেখুন এখানে একটা রেডি হয়ে গেল। আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর একটা বানানোর আগে প্যানটা যেন বেশি গরম না থাকে। যদি বেশি গরম হয়ে যায় অল্প একটু জলে ছিটে দিয়ে একটু ঠান্ডা করে নেবেন। তারপরে এক চামচ মতো তেল দিয়ে আবার ওরকম বানিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটাও প্রেস করে দিন। এভাবে সবগুলো বানিয়ে রেডি করে নেব। আপনারা এটা গ্রিন চাটনি বা সস দিয়ে সার্ভ করতে পারেন। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। এই টিফিনটা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন। মাঝখান থেকে কেটে দু পিস করে দিয়ে দেবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। দেখুন এখানে আমি সবগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.